বলছি আপনারা খুব সুন্দরভাবে খেলাটি উপভোগ করুন। ওসমানপুর এবং গাংনী, গাংনী গতবারের চ্যাম্পিয়ন, আমাদের এখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। তারা গতবার খুব সুন্দর খেলা উপহার দিয়েছিল আমাদের দর্শকদের। এবং এদিকে সার্ভ করার জন্য প্রস্তুত হয়েছে ওসমানপুর একাদশ। প্রথম সার্ভ করলেন দশ নম্বর পরিহিত খেলোয়াড়। অপর প্রান্তে আবারও অতি মহামূল্যবান পয়েন্ট এই মুহূর্তে সংগ্রহ করেছে ওসমানপুর। খেলাটি পনেরোই গেম হবে, পনেরোই গেম হবে। দেখা যাক সেই মহামূল্যবান পয়েন্ট কোন দল সংগ্রহ করতে পারে। খুবই সুন্দর খেলা উপহার দিয়ে চলছে দুই দল। আবারও হলুদ জার্সি পরিহিত খেলোয়াড় দুর্দান্ত চাপ মেরেছিল এবং ওসমানপুর একাদশের থেকে ট্র্যাকেল। আবারও সেই দুর্দান্ত চাপ মারল লাল জার্সি প্লেয়ার উনিশ নাম্বার। প্রথমে থেকেই তিনি একের পর এক চাপ মেরে যাচ্ছেন। অপরদিকে ওসমানপুরের দুই নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় তিনিও খুব দুর্দান্ত চাপ মারছেন। দুইটি দলই খুব সুন্দরভাবে খেলা খেলছে। দেখা যাক এক এক পয়েন্টের সমতা। ওসমানপুরের এক, গাংনী এক। খুব সুন্দরভাবে খেলা এগিয়ে চলছে তৃতীয় সেটের খেলা। সেই সঙ্গে সঙ্গে আবারও আবারও দুর্দান্ত, আবারও সেই দুর্দান্ত একটি পয়েন্ট সংগ্রহ করে নিয়েছে ওসমানপুর এগারো। সেই সঙ্গে সঙ্গে ওসমানপুরের পয়েন্ট সংখ্যা দুই এবং গাংনীর পয়েন্ট এক। আবারও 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 দুর্দান্ত একটি পয়েন্ট সংগ্রহ করে নিল ওসমানপুর একাদশ। তাদের পয়েন্ট সংখ্যা তিন এবং গাংনী একাদশের পয়েন্ট সংখ্যা, thank you ভাইয়া, খুব ভালো ছিলি, খেলা দেখ ভাই, খেলা দেখ। আবারও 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 একের পর এক শট মেরেই যাচ্ছেন গাংনীর প্লেয়াররা এবং শেষ মুহূর্তে তারা এই চাপে বিজয়ী। তাদের পয়েন্ট হচ্ছে আরেকটি পয়েন্ট, গাংনীর পয়েন্ট দুই এবং গাংনী দুই, ওসমানপুর তিন। এই যখন খেলার পরিস্থিতি তখন এক নাম্বার কোডের এক নাম্বার কোডের এই গেমটি হবে পনেরো পয়েন্টে, পনেরো পয়েন্টে হবে। আটে কোর্ট চেঞ্জ। আবারও অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েই চলেছে, দিয়েই না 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 চা সুন্দর বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল, কিন্তু ফাউল হওয়ার কারণে হয়তো বা ক্রস হওয়ার কারণে একটি পয়েন্ট গাংনীর অনুকূলে, পয়েন্ট ইস পয়েন্ট একদম তিন তিন। আবারও লাফিয়ে লাফিয়ে একটি দুর্দান্ত শট করেছিলেন, সার্ভ করেছিলেন নয় নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। এক পয়েন্টে এগিয়ে গেল এই মুহূর্তে গাংনী। গাংনীর সংগ্রহ চার এবং ওসমানপুরের সংগ্রহ তিন।
হাড্ডাহাড্ডি খেলা চলছে, বাঘ সিংহের লড়াই চলছে অনেকটা। দেখা যাক সেই হাসিটা কোন দল হাসে, খেলায় জয় পরাজয় থাকবে, কিন্তু দুইটা টিমই খুব সুন্দরভাবে খেলা উপহার দিয়ে চলেছে। গাংনীর পয়েন্ট এই মুহূর্তে, ও আবারও সেই দুর্দান্ত একটি চাপ মেরে ওসমানপুর একাদশকে সমতায় ফেরালেন। এই দুই নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, তিনি খুব সুন্দর খেলা খেলছেন এবং গাংনীর উনিশ নম্বর, নয় নম্বর আরো সবাই ভালো খেলছে। আবারও একটি,
এ বাবা, আউট হলে এটা করবা, আর কারেক্ট হলে এরকম হাত উঠাবা।
এখানে অনেক দর্শক আছে ভাই, এখানে কোনো ভুল হওয়ার সম্ভাবনা খুবই জিরো। আমাদের লাইসম্যানের দর্শক আছে, তারা দেখছে। আবারও আবারও দুই পয়েন্টেরই সমতা, পাঁচ পাঁচ পয়েন্টে তারা সমতায় আছে দুই দলই, পাঁচ পয়েন্ট গাংনীরও পাঁচ এবং ওসমানপুরেরও পাঁচ, পাঁচ পাঁচ পয়েন্টে খেলা সমতায় আছে। পনেরোই গেম হবে। আবারও সুন্দর চাপ মারার জন্য, সার্ভ করার জন্য প্রস্তুত, সার্ভ করলেন এবং সুন্দর একটি চাপ, অনেকটা মিস হয়ে গেল ওসমানপুরের একাদশে। গাংনী পয়েন্ট, গাংনী পয়েন্ট সংখ্যা ছয়, ওসমানপুরের পাঁচ। খেলা খুব সুন্দর খেলা, আপনারা সুন্দরভাবে উপভোগ করুন বাইরে যে। আবারও চাপ ছিল কিন্তু সুন্দরভাবে প্রতিহত করলো গাংনী একাদশের পক্ষ থেকে এবং গাংনী একাদশের সংগ্রহ সাত, অপর প্রান্তে ওসমানপুরের সংগ্রহ পাঁচ। সাত পাঁচ পয়েন্টে এই মুহূর্তে এগিয়ে আছে গাংনী। খেলাটি তিন সেটের খেলায় এক এক সেটে শেষ হাসিটা কোন দল আসে। দুইটা টিমই খুব সুন্দর খেলা খেলছে, আমাদের দর্শকরা খুব সুন্দরভাবে খেলা উপভোগ করছে। অপর প্রান্তে দুই নম্বর জার্সি চরম একটি শট মেরেছিল, আবারও লাল জার্সি পরিহিত প্লেয়ার গাংনীর পক্ষ থেকে দুর্দান্ত একটা চাপ মেরে তার দলকে দলকে অনেকটা জয়ের জয়ের প্রান্তে এগিয়ে নিয়ে গেছে। সাথে কোচ চেঞ্জ করেছে, আবারও চাপ সার্ভ করেছিল, আবারও সেই শুভ ভাই যার কথা না বললে নয়, দুর্দান্ত ওসমানপুরকে একটি পয়েন্ট এনে দিল। এই মুহূর্তে পয়েন্ট সংখ্যা ওসমানপুর ছয়, অপর প্রান্তে গাংনী আট, ছয় আট, দুই পয়েন্টে এগিয়ে আছে গাংনী। দুর্দান্ত একটা সার্ভ করেছিল, আবারও সেই অসাধারণ একটা চাপ হৃদয় ভাই, যার কথা না বললে নয়, খুব সুন্দর একটা সাহেব আলী, সাহেব আলী ভাই একটা চাপ মেরে তার দলকে আরেকটি পয়েন্ট, অতি মহামূল্যবান পয়েন্ট এনে দিয়েছে। গাংনীর পয়েন্ট নয় এবং ওসমানপুরের ছয়। আবারও খুব দুর্দান্ত প্রয়াস গাংনীর পক্ষ থেকে, সুন্দরভাবে খেলা রানিং অবস্থায় আছে। দেখা যাক কোন দল ভালো করতে পারে এবং অনেকটা ভুল বোঝাবুঝির কারণে অনেক গেম বলে গণ্য হবে।
আবারও দুর্দান্ত সার্ভ গাংনীর পক্ষ থেকে, দেখা যাক। ও সুন্দর, মানে দুর্দান্ত খেলা উপহার দিয়ে চলেছে গাংনী এবং ওসমানপুরের দুইটি প্লে টিমই, এবং অত্যন্ত বুদ্ধিমত্তার সহিত একটি পয়েন্ট, মহামূল্যবান পয়েন্ট এই মুহূর্তে ওসমানপুর সংগ্রহ করলো। সেই সঙ্গে তাদের সংগ্রহ পয়েন্ট সংখ্যা সাত, অপর প্রান্তে ওসমান গাংনীর দশ। আবারও আবারও সেই দুর্দান্ত চাপ, দুর্দান্ত চাপ, দুর্দান্ত চাপ মেরেছিল গাংনীর পক্ষ থেকে এবং হালকা বাইরে হওয়ার কারণে আবারও পয়েন্ট ওসমানপুরের অনুকূলে আট তাদের পয়েন্ট সংখ্যা, অপর প্রান্তে গাংনী দশ। আবারও আবারও সেই আঠারো নাম্বার জার্সি পরিহিত খেলার দুর্দান্ত একটা চাপ মেরে গাংনীকে একটি মহামূল্যবান পয়েন্ট সংগ্রহ করে দিল। গাংনীর পয়েন্ট সংখ্যা এগারো, ওসমানপুর আট, তিন পয়েন্ট এগিয়ে আছে। আবারও আবারও দুই নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার ওসমানপুরের সেই অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে একটি পয়েন্ট তার গ্রামের জন্য এনে দিয়েছে নয়, পয়েন্ট সংখ্যা ওসমানপুর নয়, অপর প্রান্তে গাংনী এগারো। দেখা যাক, ও আবারও সেই লাল জার্সি পরিহিত খেলার উনিশ হৃদয়, হৃদয় ভাই দুর্দান্ত একটা চাপ মেরে গাংনীকে আরেকটি পয়েন্ট তারা নিয়ে দিল। এই গাংনী গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা খুব সুন্দর খেলা উপভোগ দিল। আর সাথে সাথে ওসমানপুর খুবই সুন্দর খেলা খেলে চলেছে এবং দুর্দান্ত চাপ মেরেছিল কিন্তু প্রতিহিত গাংনীর পক্ষ থেকে। আবারও আবারও সুন্দর একটি চাপ, সেই সঙ্গে সঙ্গে সেই সঙ্গে সঙ্গে কাদের পয়েন্ট, আবারও আবারও হালকা ভুল বোঝাবুঝি। রেফারি সাহেব সুন্দরভাবে খেলা পরিচালনা করছে। প্লেয়ারদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা আপনারা নিশ্চিত থাকেন খেলা ফেয়ার ভাবে খেলানো হবে। আপনারা আম্পায়ার স্যারের ডিসিশন অবশ্যই খেলোয়াড় সুলভ আচরণ করবেন। এখানে কেউ কোনো দলকে হারানো বা জেতানোর জন্য চেষ্টা করবে না। তো অতএব অতএব আপনি রেফারির ডিসিশন আপনাদেরকে মানতে হবে ভাই, মানতে হবে। Time out, time out. Point সংখ্যা।